নমস্কার, আমি পলাশ। আপ্যায়ন থেকে Sundarban Diary র আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 16ই জানুয়ারি আর এখন বাজে সকাল 11টা। গতকাল গেছে পৌষ সংক্রান্তি, মকর সংক্রান্তি, পৌষ পার্বণ। বাংলার ঘরে ঘরে উৎসব চলেছে, পিঠে পুলির উৎসব। আর আমাদের এখানে সুন্দরবনে টুসু গান, টুসু উৎসব, টুসু পূজা। টুসু হচ্ছে মা লক্ষ্মীর একটি রূপ। আমাদের এখানকার আদিবাসী সম্প্রদায়ের মধ্যে এই উৎসব বহুল প্রচলিত। আমাদের সুন্দরবনের নিজস্ব কৃষ্টি সংস্কৃতির সঙ্গে জড়িয়ে রয়েছে এই টুসু। তো পৌষ পার্বণ, মকর সংক্রান্তি, টুসু উৎসব একই দিনে হয়। গতকাল আমরা সেই দিনটি পার করে এসেছি। সব কিছুর শুভেচ্ছা আপনাদের সকলকে জানাচ্ছি। আজকে আমাদের আপ্যায়নে বেশ কিছু অতিথি আসবেন, তারা সন্ধ্যাবেলাতে প্রবেশ করবেন। তো তার আগে আমাদের রুম টুমগুলো সব রেডি করা হয়েছে। আর এখন আপ্যায়নের মধ্যে বেশ কিছু গাছগাছালি লাগানো হচ্ছে। ফুল গাছ, মূলত গাঁদা ফুলের চারা লাগানো হয়েছিল, অন্যান্য ফুলও, মরশুমি ফুল লাগানো হয়েছিল। এখন বেশ কিছু ফুলের ডাল পোতা হচ্ছে। আর আমাদের এখানে একজন রয়েছেন সমস্ত কিছু দেখাশুনো করবার জন্য, তো তিনিও রয়েছেন। আর সুস্মিতা বাড়ির দিকে কাজকর্ম করছে। বাড়ির দিকে বলতে আপ্যায়নে আমাদের নদীর ধারে যে ঘর আছে সেখানে রয়েছে, আর মা সামনের দিকে আছে। তো আপনারা সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকুন। আশা করছি আজকে পর্বটা আপনাদের খুবই ভালো লাগবে।
ফুলের চারাগুলো খুব সুন্দর দেখাচ্ছে, এখন ফুল ফুটেছে আর কুঁড়ি তো ভরে গেছে। এখন এই মাঝে মাঝে একটু গোড়া খোসা জল দেওয়া এই করা হচ্ছে।
গাঁদা ফুলগুলো বেশ সুন্দর হয়ে উঠেছে, গাছগুলো, ফুলগুলো ফুটেছে, দেখতে খুব সুন্দর লাগছে ঘরের সামনে। আর ওদিকে কসমস, সেগুলো বড় হচ্ছে, ফুল এখনো ফোটেনি, আরো কিছুদিন পরে ফুটবে ফুলগুলো। এই গোবর সারগুলো কি সবই গাঁদা ফুলের গোড়ায় দেওয়া হচ্ছে, না এগুলো কোথায় দেওয়া হবে?
সব রকম, যেখানে যেমন লাগবে সেখানে।
আচ্ছা, আর এখানে কিসের ডাল পোতা হচ্ছে?
মানে নানান রকম জবা গাছের পাতাবাহার, তারপরে আপনার গোলাপ, গাঁদা, সব রকম রকমারি ফুল এক কথায়।
আচ্ছা, মানে রকমারি ফুল। আর আমাদের এখান থেকে দেখুন এগুলো ডাল পোঁতা হয়েছে, সব বিভিন্ন ধরনের কাটিং করে পোঁতা হয়েছে।
কাটিং করা।
জবা, এগুলো নানা রকমের জবা ডাল পোঁতা হয়েছে। যদিও এখন শীতকাল, জল দিয়ে বাঁচিয়ে রাখতে হবে। বর্ষা হলে সুবিধা হতো, বর্ষার সময় আরও ফুল গাছ বসবে। তো এখন আপাতত যতটা সম্ভব বসানো হচ্ছে।
এগুলো হচ্ছে ঘুঁটে গুঁড়ো করা।
হ্যাঁ, ঘুঁটে গুঁড়ো করে হালকা হালকা
ঘুঁটে অর্থাৎ গোবর দিয়ে যে ঘুঁটে হয় সেই ঘুঁটে গুঁড়ো করে গাছের গোড়ায় দেওয়া হচ্ছে, বা যেখানে গাছ পোতা হবে, হ্যাঁ, জৈব সার হিসেবে ব্যবহার হচ্ছে।
জৈব জৈব সার হিসেবে
এতে গাছটা দ্রুত দাঁড়াবে।
গ্রোথ আসবে গাছের।
হ্যাঁ, এখানে নানা রকমের পাতাবাহার আছে, জবা আছে, এগুলো সবই কাটিং করা। এই দেখুন, এই ছালগুলো গোড়ার থেকে একটু, হ্যাঁ
একটু একটু করে এখানে একটু কাটা, এখানে একটু কাটা, মাঝখানে ছাল আছে। আর এটা খুব সুন্দর করে কলম কাটা।
হ্যাঁ। আর এখানে ওই অ্যালোভেরার যে ওই জুস, অ্যালোভেরার যে রস বা আঠা ভেতর থেকে,
ছোট করে পিস করে কেটে নাও,
নিলি দেখো অনেকগুলো,
অনেকগুলো, দুটো তিনটে খণ্ড হবে, ওতে তো আরো তিনখানা আছে।
ওই অ্যালোভেরার ওই যে আঠা বা ওর যে ওই নির্যাস, ওইটা গাছের ওই যে কাটিং করা হয়েছে ওর গোড়াতে লাগানো হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
লাগালে দ্রুত শিকড় বেরোবে।
এই যে এখন এইভাবে ভরে রাখো, তারপরে লাগিয়ে দেবো ওখানে।
একটা করে দিতে হবে, একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি ভরে রাখো ওইভাবে, ভরো, ও ফেটে যাক, অসুবিধা নেই, ফেটে যাক, বাস বাস, আরেকটু বাস, ওই থাক, আরেকটা দাও, ওটা আরেকটা দাও, দিলে ওই অবধি ওটা থাকলে
একটা করে দেবো। আচ্ছা, হ্যাঁ
কি হচ্ছে মা?
অনেকটা। হ্যাঁ, ওই
আমাদের ফুল বাগান কিন্তু একদম সেজে উঠেছে।
ঠিক,
আগে একরকম ছিল, পরিচর্যা করার পরে এখন আস্তে আস্তে বেশ দেখাচ্ছে ভালো, আর ফুলও ফুটেছে সব,
অবশ্যই দিনের পর দিন ফুলে ফুলে ভরে যাবে আপ্যায়ন।
একদম ফুলে ফুলে ভরে উঠবেই তো। কিন্তু এখানে বুঝতে পারিনি, সব পা চাপা পড়ে দুটো চারটে মতন গেছে।
দেখো এই,
এখানেও দেখুন কাটিং করে ডাল পোতা হয়েছে,
এটা তো পুরো ফুল সমেত,
ফুল সমেত রেখেছি, বুঝতে সুবিধা হয়ে যাবে।
যে কোনটা কোন ফুল।
হ্যাঁ, নাহলে পাতা রাখার নিয়ম নেই।
আচ্ছা,
কাঁঠাল গাছ নেই আমার ফুল।
কাঁঠাল পাতার মতো দেখাচ্ছে, এটা পাতাবাহার।
বলছি কি, পাতা বাহার দুটো এই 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 ফান্ডে একটা, ওখানে একটা, এরকম ভাবে দিই।
দাও।
কিছু সুপারি গাছও লাগানো হবে, দেখতেও ভালো লাগবে আর সুপারিটাও কিনতে লাগবে না।
আচ্ছা,
কবে হবে তার কোনো ঠিক নেই কিন্তু। ও নারকেল গাছ ছোট ছোট সেই,
এ তো পুরো অর্থনৈতিক দিক মাথায় রেখে গাছ লাগানো নাকি?
হ্যাঁ মা গো, ওই নারকেল গাছ ছোট ছোট অবস্থায় নারকেল হয়, ওরকম কটা লাগালে হয় না?
হুম, হ্যাঁ হ্যাঁ, ওই গাছ তো লাগাতে হবে, নারকেল না হলে আমরা
খাবো কি?
খাবো কি?
খাবো।
ও।
আমি সন্ধ্যাবেলা পড়তে যাব, তার আগে ড্রেস ট্রেস করে একেবারে গুছিয়ে নিয়েছিস।
ওদিক থেকে আসলাম, ফুলের চারা টারা বসিয়ে ফুল গাছ লাগিয়ে এই এসে রান্না খাওয়া করলাম। দুপুরে রান্না খাওয়া হয়ে গেছে। আর এখন কিন্তু পড়ান্ত বিকাল। তো পড়ান্ত বিকাল সন্ধ্যা থেকেই কুয়াশা পড়তে শুরু করে দিয়েছে, মাঠের দিকটি যেন সাদা হয়ে যাচ্ছে। তো এখন একটু এই ঘোরাঘুরি করছি, একটু পরেই গেস্ট ঢুকে যাবেন, তো সেই জন্য জল গরম করতে হবে। তো জল গরম করতে হয় কেন গেস্ট ঢুকলে? আমাদের তো কমার্শিয়াল মিটার এখনো আসেনি, যে কারণে গিজার লাগানো যাচ্ছে না। গিজারের সব পয়েন্টগুলো করা আছে, তো মিটারের সমস্যা আসেনি, সেই কারণে গিজার লাইনটা দিতে পারছি না। ওই জন্য এখন তো শীতের সময়, তো যখনই গেস্ট ঢোকেন সকাল সন্ধ্যা কিন্তু গরম জল, তো আমরা কাঠে আর কি উনুনে জ্বালিয়ে গরম জলটা দিই। ওই যে বড় হাঁড়িটা আপনারা দেখেন, এর আগেও বলেছি, তো ওই হাঁড়িতে এক হাঁড়ি করে গরম জল হয়ে যায়, কন্টিনিউ ওটা হতে থাকে। কন্টিনিউ বলতে যখন যখন আসেন আর কি। তো সেই মতো এখন দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর উনুনে তো আগুন আছে, রান্নার পরে উনুনে আগুন ছিল, তো আগুন ছিল বলে খুব সুবিধা হলো, কাঠ দিয়ে দিলাম জ্বলে উঠলো, আর হাঁড়িতে করে জল বসিয়ে দিয়েছি। আর গেস্ট ঢোকার টাইমও হয়ে যাচ্ছে, এরম সময় ওঠেন, কখনো কখনো একটু আগে কখনো দেরি হয়, টাইম সেটা তো আমাদের হাতে নেই, যখন খুশি ওনারা আসুন, কোনো সমস্যা নেই। তো আপনারা যারা এখন ঠান্ডার সময় ভাবছেন যে কি করে কি হবে, কোনো সমস্যা নেই, গরম জলটা আপনারা পাবেন, আমাদের ওই পরিষেবাটা নেই, কিন্তু আমাদের হাতে গরম জল করে, হাতে না উনুনে গরম জল করে পরিষেবা কিন্তু আমরা দেবো। এসে না, এই সাইকেল তুলে দাও, তুমি তো সাইকেল নিয়ে পড়তে যাবে না, সাইকেল বাইরে দেখো না। লম্বা একটা বড় কাঠ দিয়ে রেখেছি, আস্তে আস্তে হয়ে যাচ্ছে, এমনি গরম হয়ে গেছে।
কত বাষ্প বেরোচ্ছে।
নদীর রাস্তার উপরের দিকে উঠলাম, সামনে ঘাটের দিকে যাব। কিছুক্ষণের মধ্যে তো বোট আসবে, তো বোট ঘাটের দিকে এখন যাই দেখি। আর আজকে যারা আসবেন তাদের সঙ্গে আমাদের আগে থেকে আলাপ নেই, তারা অন্য অপারেটরের মাধ্যমে আমাদের আপ্যায়নে আসছেন। তো যে অপারেটরের মাধ্যমে আসছেন সে আমার পরিচিত, তো দেখব সে ঘাটে এসেছে কিনা, কারণ ওর ঘাটে আসার কথা। বোট মাঝিকে সেইভাবে ফোনে কথা বলা, গেস্ট নিয়ে আমাদের যে ঘাটে ওঠানো হয় সেই ঘাটে আসার জন্য বলা আছে। এখন তো ফোনের যুগ, ফোনে ফোনেই সবটা হয়। তো এখন ঘাটের দিকে যাব।
পড়ন্ত বিকাল, একেবারে নদীর দুপাশে পরিবেশটা দেখুন। গতকাল যে টুসু উৎসব গেছে তার কিন্তু এখনো রেশ কাটেনি, গানের সুরও ভেসে আসছে। আপনারা হয়তো শুনতে পাচ্ছেন মাইকে হালকা হালকা সুর ভেসে আসছে। আমাদের ঘাটের কাছে অনেকগুলো ধানের বস্তা, এই ধানগুলো সব উঠবে বোটে, বোটে উঠে শহরের দিকে যাবে। যারা ব্যাপারী ধান ব্যবসা করেন তারা ধান কিনে এরকম নদীর ধারে নিয়ে আসেন, এখান থেকে বোটে উঠিয়ে শহরের দিকে তারা রপ্তানি করেন। সমস্ত গ্রাম থেকে এরকমভাবেই ধানগুলো চলে যায়। প্রথমে চলে যায় কোনো মিলে, তারা ধান ভাঙিয়ে চাল করে শহরে বা মফস্বলে সেই চাল পৌঁছে যায়। আপনারা আমরা সকলে সেটা কিনে খাই। এই হচ্ছে আমাদের বোট ঘাট। এই ঘাট দিয়ে কত মানুষ আসেন আমাদের এখানে, আবার এই ঘাট দিয়েই তারা বোটে উঠে চলেও যান। ঘাটে একটি লাক্সারি বোট দাঁড়িয়ে রয়েছে। এই বোটে কিন্তু আমাদের গেস্টরা আসেননি, অন্য বোটে আসছেন। তো সে বোট এখনো ঘাটে আসেনি। আর নদীর জল দেখুন কত শান্ত, একেবারে হালকা জোয়ার লেগেছে সবে, তো সেরকম একটা পরিবেশ, একেবারে স্থির জল। আর এই কারণেই শীতের সময় পর্যটকদের ভিড় জমে সুন্দরবনে, কারণ এই নদীতে শীতের সময় একদমই ঢেউ হয় না, তুফান হয় না, যে কারণে পর্যটকরাও ঘুরতে পছন্দ করেন এই শান্ত স্নিগ্ধ নদীর বুকে। ওপারে পাখির জঙ্গল, শীতের বিকাল, পড়ন্ত বিকাল, হালকা কুয়াশা পড়েছে। দূরে কিন্তু বোটও রয়েছে, লাক্সারি বোট, যেগুলো প্রথম দিন গেস্ট এলে এই পাখির জঙ্গলের এই কর্নারটা, আমাদের ওদিকে বিনাপানি ঘাট দেখা যাচ্ছে দূরে আবছা, ওই যে একটা বোট দেখা যাচ্ছে দূরে আবছা। তো ওইখান থেকে নদীটা বেঁকে গেছে। আর সামনে বাঁ ধারে দেখুন বনরেখা দেখা যাচ্ছে, ওটাই পাখির জঙ্গল। আর এখানেই বোটগুলো নিয়ে আসে সূর্যাস্ত দেখার জন্য, পাখির জঙ্গল দেখার জন্য। তো আমাদের এখনো বোট আসেনি। আর আপনাদেরকে দেখাই এই যে ঘাটটি, এই ঘাটটি কিন্তু নিজেদের উদ্যোগেই তৈরি করা।
এখানে একটি রিসর্ট আছে, আগে থেকে ছিল, তাদের উদ্যোগেই এটা নির্মাণ করা। এবারে পাশাপাশি আমাদের এই আপ্যায়ন হওয়াতে ওনাদের সঙ্গে যুক্ত হয়ে মেনটেনেন্সের খরচগুলো বহন করে এই ঘাট কিন্তু আমাদেরও ব্যবহার করতে হচ্ছে। তুমিও এখানে চলে এসছো বাবুও?
এটা কি আছে বলো তো?
সে কথা আমি আগে বলে দিয়েছি।
কত বস্তা আছে বলো তো?
বাবু কি করছে?
এটা তো তুমি বলোনি, কত বস্তা আছে বলো তো?
60-65 বস্তা হবে
77 বস্তা।
মাত্র। বেশ,
76 এক।
তুই আবার গোল।
ইয়ে জল গরম হয়ে গেছে পুরো।
জল ফুটছে আর বড় একটা কাঠ দেওয়া আছে। এবার যদি ওনারা আসতে দেরি করেন, যদি ঠান্ডা হয়ে যায় আবার দেওয়া হবে, কিন্তু হবে না। ওই এক হাঁড়ি ফুটন্ত জল ঠান্ডা হতে সময়ও লাগে, আর তাছাড়া কাঠ কন্টিনিউ দেওয়া আছে, বড় একটা অসুবিধা নেই। এই বিচালিগুলো একজন কিনেছে, এই পাশের বাড়ি থেকে কিনে বয়ে বয়ে রাস্তার উপর রাখছে, তারপর নিয়ে যাবে। আমাদেরও কিছু কেনার দরকার ছিল খড়। এবার তাহলে ঠান্ডা লেগেছে বোঝা যাচ্ছে, এতক্ষণ গায়ে কিচ্ছু দেওয়ানি, এবার চাদর দিয়েছে মানে ঠান্ডা লেগেছে।
হাওয়ায় বসছিলাম না।
হ্যাঁ,
এত বড় ফাঁকা হয়ে যাচ্ছে কেন? চালা একটু তাই না?
এটা নিয়ে যাচ্ছি এখন। আমাদের স্কুটিটা ঢাকতে হবে, পক্ষীরানীকে একটু ঢেকে দিতে হবে, না হলে রাতের বেলা যখন যাই তখন এতটাই কুয়াশা পড়ে, মানে হাত দিয়ে জল এইভাবে সরিয়ে দিতে লাগে, আর এমনি পুরো গাড়িটাই ভিজে যায়। ওই জন্য একটু ঢাকা দিয়ে রাখি। অন্যদিন তাও ওরকম বিকাল বিকাল সন্ধ্যে সন্ধ্যায় চলে যেতে পারি, কিন্তু যেদিন গেস্ট থাকে সেদিন কিন্তু রাত হয়। তারা খেয়ে দিয়ে ঘরে ঢুকে যান, তারপরে আমরা যাই থাকি। তার কারণ কখন কি লাগছে, কি সুবিধা অসুবিধা, সে বাড়ি গিয়েও যেন মানে স্বস্তি হয় না, ভাবি কি হয়তো সমস্যা হচ্ছে না কি হচ্ছে। হ্যাঁ, কাঁথা দিয়ে দিই, ঠান্ডা লাগছে না?
শীত লাগে না গাড়ির?
হ্যাঁ, শীত তো লাগবেই অবশ্যই।
তো তুমি কিছু পড়োনি কেন ঠান্ডায়?
না, ঠান্ডা এখনো ঠিক লেগে পারিনি। এটা তো পেপার নেই এর।
আছে বাড়িতে।
পেপার আছে ওই বাড়ি, এখানেও একটা কেনার কথা বলছিলাম, এখানে কিনলে।
হ্যাঁ, ধরো এখানে থাকলে তো একটা পেপার দাও।
হ্যাঁ,
হুম হুম।
আমাদের কিছু গেস্ট এইমাত্র ঢুকলেন। আমরা চলে আসার সাথে সাথেই বোটও এসে গেছে আর গেস্টরা উঠছেন। তো এখানে থামতে হচ্ছে, কারণ ওখানে যেতে হবে। আমাদের একজন আছে ওখানে যদিও, তবুও মাথার দিকে এখন যাব।
আমরা এখন আপ্যায়নের ডাইনিংয়ে আছি, আর এখন সন্ধেবেলা। আর আজকে কিন্তু অন্য দিনের তুলনায় কনকনে ঠান্ডা, একদম খুব ঠান্ডা পড়েছে। তো আমাদের আজকে গেস্ট আছেন, ওই জন্য আমরা আছি আজকে এত রাত পর্যন্ত। রাত্রি ঠিক না, এখন সন্ধ্যার পর পর। তো 3 দিন 2 রাতের প্যাকেজে যে ট্যুর সেটাই এসছেন, সেই প্যাকেজে তো একটা বড় দল ঢুকেছে, একটা বড় গ্রুপ। তো ভাগ করে আর কি রাখা হয়েছে, আমাদের আপ্যায়নে আছে আর পাশে একটা হোমস্টেতে আছে। তো সেখানে বেশি লোকজন, আর ওখানটায় আর কি ঝুমুর গানের ব্যবস্থাটা হয়েছে। আমাদের এখানেও হয়, তো বেশিরভাগ লোক ওখানে চলে গেছে, আজকে আর এখানটায় হবে না। তো কেউ কেউ গেছেন আর কেউ যাননি, তো তারা আমাদের এখানে বনফায়ার করছেন। বেশ সন্ধ্যাবেলায় কনকনে ঠান্ডার মধ্যে মাঠের মধ্যে আগুন জ্বালিয়ে ওনারা সেই আমেজটা নিচ্ছেন। তো তার কিছু মুহূর্ত আপনাদেরকে দেখাবো। আর এখন বনফায়ার হয়ে গেলে তারপরে কিছু সময় বাদে রাতের খাবার ঢুকবে। এখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা, তো সবাই
রান্না হচ্ছে বোটে।
আসবেন একসঙ্গে। বোটে রান্না হয়, বোটে রান্না করে আর কি খাবারগুলো ওপরে উঠিয়ে সব জায়গায় আর কি দেওয়া হয়, যেখানে যেখানে গেস্ট থাকে। তো যখন খাবার দেওয়া হবে, ডিনারটা হবে 9:30 নাগাদ, তখন সবাই এইখানে চলে আসবে এক জায়গাতে।
আমাদের ডাইনিং এর সামনে মাঠে বসে সব আগুন পোয়াচ্ছেন আমাদের যারা গেস্ট আছেন। তো সকলে এখানে নেই।
একদম একদম। হুম। না, আমরা আগুন পাও না।
ওদিকে আঁচ পাওয়া যাচ্ছে, আগুনের আঁচ।
হ্যাঁ, ভালো মতো আছে।
আমরা ওপরে ছিলাম, তো আর ওপরে কতক্ষণ থাকবো, এরকম আগুনের পাশে না আসলে ঠিক হয় না। যা ঠান্ডা পড়েছে অন্য দিনের তুলনায় কিন্তু আজকে একটু ঠান্ডাটা বেশি।
হ্যাঁ, একবারে।
নদী রাস্তার উপরে তো যাওয়ার মতো নয়, এত ঠান্ডা। আর এই যে আমাদের বাড়ি থেকে, আমাদের বাসভূমি থেকে এই আপ্যায়নের এই রুমগুলোতে আসতে আসতেও বোঝা যাচ্ছে যে কতটা পরিমাণে ঠান্ডা পড়েছে। তো আগুনের পাশে এসে দাঁড়ানোর পরে আর সেটা মনে হচ্ছে না যে ঠান্ডা আছে। ঝুমুর গান ভেসে আসছে ওই দিক দিয়ে।
হ্যাঁ।
ওদিক।
আমাদের আপ্যায়নে আজকে যারা এসেছেন তার মধ্যে সবাই এখানে উপস্থিত নেই। যারা উপস্থিত আছেন তাদের সঙ্গে একটু কথা বলবো। আপনারা কোত্থেকে আসছেন?
আমরা সকলে আসছি বর্ধমান থেকে, আর ভাই আছে কাটোয়া থেকে।
বর্ধমান। সে কাটোয়া তো বর্ধমানেরই মধ্যে।
হ্যাঁ, অলমোস্ট, হ্যাঁ, বর্ধমানের মধ্যেই পড়ে।
আচ্ছা, আর আপনারা কোথায় বললেন?
আমাদের বাড়ি হচ্ছে বর্ধমান।
বর্ধমান। বর্ধমানের কোন ব্লক?
বর্ধমানের আমাদের হচ্ছে তালি রেলওয়ে স্টেশন আছে, তার বর্ধমানের পাশে তালিতের ওখানে বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকেই আপনারা বাড়ি থেকে বের হয়েছেন?
না, আমরা আজকে বের হয়নি, আমরা কালকে এসেছিলাম। কালকে এসে শিয়ালদার ওখানে একটা হোটেলেতে ছিলাম, ওখানে নাইট স্টে করেছিলাম।
আচ্ছা আচ্ছা
দেন আজ সকালবেলাতে ক্যানিং থেকে এসে এখানেতে সারাদিন বোটে ঘোরা, তারপর আপনার এখানে স্টেইং এর জন্য আবার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ একদম।
যেটা বলার আছে, এখানেতে আমরা ফার্স্ট টাইম এলাম। আমাদের অ্যাকচুয়ালি বলা হয়েছিল কি পাখিরালয়ে থাকার জন্য, স্টেইং এর জন্য আমাদের কথা ছিল। তারপর এখানে আমাদের এখানে নিয়ে আসা হয়েছে। তো এখানে রুমগুলো দেখে বা এখানকার পরিবেশ দেখে মানে সত্যিই অসাধারণ লেগেছে আমাদের খুব, মানে আমাদেরকে জায়গাটা যথেষ্ট মুগ্ধ করেছে। দাদার এখানে যে সমস্ত কিছু ডেকোরেশনের অ্যারেঞ্জমেন্ট আছে বা রুমগুলো আছে, রুমগুলো যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন এবং যথেষ্ট বড়, মানে ফ্যামিলি নিয়ে থাকার মতো যথেষ্ট স্পেস আছে।
Thank you,
আর ইভেন দাদা বৌদি এখানে দাদাদের যে স্টাফেরা আছে, কালিকেরা সবাই যথেষ্ট ভালো, সবাই এখানে খুব হেল্পফুল, সবাই এখানে নিজের মনে করে সবার সাথে মেলামেশা করে। তো যথেষ্ট ভালো একটা অ্যাটমসফিয়ার পেয়েছি আমরা এখানে এসে।
এই কাঠ এগুলো জ্বলে গেছে,
thank you.
না এটা গরম আছে।
এইটা বড় আছে, এটা একটা জ্বলে।
ওইটা এখনো
আর আপনারা এসছেন সব বোধহয় ফ্যামিলি নিয়েই এসছেন।
হ্যাঁ, ফ্যামিলি আমাদের সব রিসেন্টলি, এই আমার ভাইয়েরও রিসেন্টলি ম্যারিড হয়েছে, আমার তো এখন 1 বছর কমপ্লিট হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কনগ্রাচুলেশনস আপনাদের সকলকে। তো কেমন লাগছে আপনাদের?
ভালো।
খুব ভালো।
আর বিয়ের পরে বোধহয় এটাই প্রথম নাকি?
হ্যাঁ, আমাদেরও ফার্স্ট, ওদের মনে না, আমাদের সেকেন্ড টাইম।
ওনার প্রথম,
ওদের
আমাদের
সেকেন্ড টাইম।
হ্যাঁ।
সেকেন্ড টাইম, আমরা অ্যাকচুয়ালি হানিমুনে দার্জিলিং যাওয়া হয়েছিল আমাদের গ্যাংটক, তো নেক্সট এখানেতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ফার্স্ট টাইম আপনার? Thank you.
না না, ওর বোধহয় ওর একটা বাচ্চা আছে, বছর 5 বয়স হলো তো।
আচ্ছা আচ্ছা, একটু মজা করলো।
হ্যাঁ, বহুদিন থেকেই ঘুরছে।
বেশ বেশ, খুব ভালো।
ধোঁয়াটা ওইদিকে যাচ্ছে তো।
তো আপনারা এসেছেন, আগামীকাল আপনাদেরকে সুন্দরবনে জঙ্গলে নিয়ে যাওয়া হবে, জঙ্গল দেখতে। আর বোটে রান্না খাওয়া, এই অ্যাডভেঞ্চারটা কেমন লাগছে? এই অ্যাডভেঞ্চারটা কি আগে আপনারা পেয়েছেন?
দারুণ দারুণ দারুণ।
রান্নাগুলো খুব ভালো।
না, এটা আমাদের ফার্স্ট টাইম, এটা আমাদের মানে এরকম কোনোদিন বোটের মধ্যে খাওয়া দাওয়া এই জিনিসটা কোনোদিন করিনি। যদিও বা পুরী গেছিলাম, ওখানেতে কিছু জায়গা ছিল যেখানে বোটিং করে যাওয়ার ব্যাপার আছে, কিন্তু ওর মধ্যে খাওয়ার ব্যাপারটা নেই।
হ্যাঁ,
এখানে একদম পুরো একটা নতুন একটা ব্যাপার, যে ব্যাপারগুলোর সাথে আমরা ওয়াকিবল হলাম ফার্স্ট টাইম। তো সকলেরই খুব ভালো লাগলো ব্যাপারটা, সারাদিন বোটের মধ্যে ঘোরাঘুরি। আবার কালকেও আরো নতুন নতুন জায়গা যাওয়ার আছে, তো সেখানে তো আবার কালকে যাব, দেখা যাক কেমন লাগে।
একদম
আজকের তো দিন খুব ভালো কেটেছে
খুব ভালো লাগবে।
একদম।